দৌড় শুরু করেছেন, বোলিং অসাধারণ সুন্দর একটি ছয় হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না। ঝিনাইদহ সদর উপজেলা সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন হরিপুর প্রাইমারি মাঠ থেকে Dobir Ali পেজ থেকে আপনার ক্রিকেট টুর্নামেন্টের খেলা দেখানোর সুযোগ করে দিচ্ছি, দেখতে থাকুন। আজকের এই খেলায় শত শত দর্শক উপস্থিত, যারা মনে প্রাণে ক্রিকেট খেলা ভালোবেসে থাকেন তারা কিন্তু আজকের এই মাঠে এসেছেন, তারা খেলা উপভোগ করছেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, দেখতে থাকুন। প্রস্তুত নাহিদ, সম্ভাবনা ফোর রান, পাঁচ ওভার রানিং, রান আঠাশ। বিষয়খালী ব্যাট করছেন না, কানোহরপুর ব্যাট করছেন এবং ফিল্ডিং করছেন বিষয়খালী। অসাধারণ ছয় হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, রিপন মাস্টার কিন্তু বল ব্যাট ব্যাটে বলে এক করে চালিয়েছিলেন, ছক্কা হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না। বল করছেন নাহিদ, দেখতে পাচ্ছেন দুরন্ত গতিতে ছুটেছেন কিন্তু না। পাঁচ ওভার রানিং চলছে, চালিয়েছেন বল অসাধারণ। আপনাদেরকে আমরা একটু প্লেয়ার যদি দেখে রাখি, বিষয়খালী ফিল্ডিং করছেন এবং ব্যাট করছেন কানহরপুর। দু দলই কিন্তু শক্তিশালী দল। ফাইনাল টুর্নামেন্ট চলছে ঝিনাইদহ সদর উপজেলা সাত নম্বর Maharajpur union Haripur primary school মাঠ থেকে Dobir Ali পেজ থেকে আপনাদের দেখানোর সুযোগ করে দিচ্ছি, দেখতে থাকুন। বলার সুন্দরভাবে চালিয়েছেন, বলতে না বলতে কিন্তু রিপন মাস্টার ছক্কা মেরে দিয়েছেন এপার থেকে ওপারে। সুন্দর অসাধারণ। প্রস্তুত বলার দৌড় শুরু করেছেন, হাঁকিয়েছেন, খুব সম্ভব চার হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না।
এক রান। প্রস্তুত, ছয় ওভার রানিং, চল্লিশ রান, দুই উইকেটের বিনিময় ছয়। বোলিংয়ে আসছেন চিরঞ্জিত কুমার ঘোষ। প্রস্তুত চিরঞ্জিত, সাত ওভার রানিং, সুন্দর একটি ব্যাটে বল চালিয়েছিলেন, কাজ হয়েছে, এক রান। প্রস্তুত চিরঞ্জিত, সাত ওভার রানিং চলছে, আটচল্লিশ রান। কানোহারপুর ফিল্ডিং করছেন বিষয় খালি। সুন্দর একটি বলতে না বলতে কিন্তু আবারও ছক্কা মেরেছেন কানোহারপুর ক্রিকেট টুর্নামেন্ট, অর্থাৎ ক্রিকেটে খেলা চলছে, দেখতে থাকুন। হাঁকিয়েছেন, মেরেছেন, যা বলা যায় না, কিন্তু ক্যাচ, আউট হয়ে গেলেন কানোহারপুর। তিন উইকেট পড়ল, তিন উইকেটের বিনিময় কানোহারপুর তিন উইকেটের বিনিময় পঞ্চান্ন রান সংগ্রহ করেছেন। আট ওভার চলছে, বল করছেন নাহিদ, বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড। অসাধারণ, আমি যেখানে যাই সেখানে কিন্তু বলের একটা করে ঘা খাই। আজকেও কিন্তু সেই পরিস্থিতিটা আমি কি লাভ ছাপ মেরে কিন্তু আল্লাহর রহমতে বেঁচে গেছি। প্রস্তুত নাহিদ, মেরেছেন, হাঁকিয়েছেন, আউট। প্রস্তুত নাহিদ, অসাধারণ ছক্কা, কিন্তু আউট। বল করছেন বাপ্পি, নয় ওভার রানিং, ষাট রান করেছেন কানোহারপুর। বল করছেন বিষয়খালী, ফিল্ডিং করছেন বিষয়খালী, হাঁকিয়েছেন, চার হওয়ার সম্ভাবনা, কিন্তু ব্যাটিং বলতে না বলতে আউট। রিপন মাস্টার কিন্তু পঁচিশ বলে পনেরো রান করেছেন রিপন মাস্টার।
অসাধারণ হাঁকিয়েছেন, ছয়। দৌড় শুরু করেছেন চিরঞ্জিত, ব্যাট করছেন আপন দুই ভাই লিমন আর সুমন। দেখা যাক ভাই ভাই মিল, অসাধারণ সুন্দর একটি প্রতিভা। ইতিমধ্যে আপনাদেরকে আমরা Dobir Ali পেজ থেকে ঝিনাইদহ সদর উপজেলা সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন আজকের এই ক্রিকেট টুর্নামেন্ট ফাইনাল খেলায় কিন্তু আজকে কে জয় হবে জানি না। সুমন আর ইমন কিন্তু ইতিমধ্যে তারা দুই ভাই দুই পাশে কিন্তু ব্যাটিং করছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। সাধারণ সুন্দর আম্পায়ার ফুবুত হওয়ায় আপন ভাই দুজনই ব্যাটিং করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। কানোয়ারপুর হরিপুর ব্যাটিং চলছে, আপনারা যতদূর সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন।